বাইলা বড় তিনটা বাইলা ঢুকছে একসাথে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। যারা বাংলাদেশ এবং পূর্ব থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে চায়না জাল দিয়ে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। তো নদীর পারে চায়না জাল ফালাইছে, আর সকালবেলা বৃষ্টি নামতেছে অনেক, আর গড়া জাল আছে পাশে দেখেন, আর চায়না জাল অনেক মাছ আছে। তো আগে অলরেডি অনেক মাছ পেয়েছেও। তো আজকে দুইটা চায়না জালের মাছ ধরা দেখো আপনাদেরকে। মাছ ওদিকে আছে, ধরেন জাল বেড়াই আসলে কি আছে পুরো বাইলা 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 বড় তিনটা বাইলা দেখছে একসাথে। আপনারা দেখেন, হ্যাঁ শোনো, তিনটা বাইলা সেটা অনেক মাছ ঢুকছে এটার ভিতরে। বাইলার সাইজগুলো অনেক বড় বড়। আস্তে আস্তে উপরে মাছ রেখেছে, চিংড়ি মাছ গেছে, চিংড়ি মাছ আছে কিন্তু উপরে, আর নিচে বাইলা মাছ দাও এক পড়ছে। দেখেন কি সুন্দর বাইলা, একদম ফ্রেশ নদীর বাইলা। চালাক দেখেন বাইলা মাছ, দুইটা বাইলা, তিনটা চারটা বাইলা আছে এই জায়গারও। আরো মাছ আছে, চিংড়ি মাছ আছে, আইর মাছ, জাল এখন উঠাইবে। ও মাসলা গলদা চিংড়ি আছে দেখেন বন্ধুরা, দাদি ভাই চিংড়ি মাছ, বাইলা চিংড়ি
বের চলতেছে তো মাছের যে কম।
আচ্ছা মাছ হয় না, দেখেন গলদা চিংড়ি আর বাইলা ঢুকছে এগুলো।
তো এবার অপর টঙ্গের অবস্থা কি দেখবো, মানে সেই টঙ্গে কিরকম মাছ ঢুকছে। তো এটা আবার অনেক পানির ভিতরে জালটা, আর নদীর ভিতরেই আছে। যাও দেখা পাতিলে মাছ দাও, পাতিলে মাজা বেড়ে রাখবো সবসময়। ওই আগে ওই আগাটা হলো মাছ দেখা যাইতেছে। এটা মাছ, এই চিংড়ি মাছ লাফায় এখানে, কুইসা ঢুকছে, অনেক চিংড়ি মাছ ঢুকছে ছোট ছোট। সাইজ কি বড় বড়। তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।